তোদের মতন ছোট্ট হতে ইচ্ছে করে, ইচ্ছে করে অবাধ্যতার খেলতে খেলা, ইচ্ছে করে বই খাতা সব হারিয়ে ফেলি, আয় খুঁজে নি তেপান্তরের গল্প বেলা। অল্প বেলার গল্প শোনাই। আমরা যখন ছোট্ট ছিলাম, দুষ্টু ছিলাম তোদের মতন, পড়ার ঘরে ভীষণ রকম কান্না পেত, ফাঁক পেলে ছুট দুপুর বিকেল যখন তখন। মাঝ দুপুরে গাছ পুকুরে ঝাঁপাই পেটা, লাট্টু ঘুড়ি ডান্ডা গুলি মাঞ্জা সুতো, থাকতো ভরে ছাদের ঘরের চিলে কোঠা। ছুটছি মাঠে, ধরছি ছুটি, মারছি গুঁতো। সন্ধে হলে মায়ের কোলে লক্ষ্মী ছেলে, চুপটি করে শুনছি বসে ভূতের কথন। শাসন ছিল, নিয়ম ছিল শাসন ভাঙার, ছেলেবেলা ছিল ছেলে বেলার মতন। এখন তোদের দুচোখ জুড়ে বইপত্তর, ডট কমে তোর দম কমে তাও কম্পিউটার। কি যে শেখায় শেখার নেশায় যাস বলে তোর নিজের জীবন, তবুও জীবন হচ্ছে বেটার। নষ্ট বেলার কষ্টে শেখায় কি হবে রে, অল্প বেলার গল্প তোদের লাগলো কেমন। সব ফেলে চল লাগাই গে ছুট তেপান্তরে, আয় দুজনে নি খুঁজে সেই অরূপ রতন।